আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো বেশ ভালো আছি। কালকের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি বাবার বাড়ি এসেছি, তারই কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এগুলো আসলে আনন্দময় অনেক স্মৃতি। বাবার বাড়ি আসলে সবার সাথে দেখা হয়, অনেক ভালো লাগে, ভীষণই ভালো লাগে। আর এই স্মৃতিগুলো সবসময় থাকবে না, একমাত্র ইউটিউবের মাধ্যমে কিন্তু এই ভিডিওগুলো রয়ে যাবে। আর আমাদের এই ছোট্ট সোনামণিরা বড় হয়ে সেগুলো দেখতে পারবে, তারা দেখতে পারবে তারা ছোটবেলায় কেমনটা ছিল, কি করছিল। খুব ভালো লাগছিল। এই যে গুলুমুলু একটা বাবু দেখতে পাচ্ছেন, এটা আমার ভাইয়ের ছেলে। তো খুবই সুন্দর মিষ্টি একটা ছেলে, খুব ভালো লাগে ওকে কুলে নিলে। আর আমি কালকে এসেছিলাম, আমি আসার পরে আমার দুই ভাইও ঢাকা থেকে এসেছিল। আমার বাবা পিঠা খেতে ভীষণ পছন্দ করে, খুবই পিঠা খেতে উনি পছন্দ করেন। কিন্তু আমার মা, মায়ের মন সন্তানদের ছাড়া পিঠা বানাতে খেতে একদমই তো ওনার ভালো লাগে না। সেজন্য আমি আসার পরে আমার ভাইয়েরা আসলে আমার বাবা পিঠার আয়োজন করেছেন। এখানে অনেকেই দেখতে পাচ্ছেন, এই যে যে কথা বলছে সে হচ্ছে আমার ভাবি, আরো আছে আমার চাচি, আর পাশের বাড়ির কিছু লোকজন আছে। সবাই মিলে খুবই সুন্দর একটা আনন্দময় সময় কাটাচ্ছিলাম, খুবই মজা লাগছিল, আনন্দ লাগছিল। সবাই এক একজন এক এক রকম কথা বলছিল, হাসি ঠাট্টায় ভরপুর ছিল। যাই হোক, আজকে পিঠা বানাচ্ছে আমার মা, অনেক পিঠার আয়োজন করেছে। এটা হচ্ছে ছোট দুধপুলি পিঠা। আর এই ছোট দুধপুলি পিঠা বানাতে তো অনেক সময় লাগে, বড় কুলি দিয়ে বানালে কিন্তু সময়টা কম লাগে, যেহেতু এটা ছোট ছোট করে বানানো হচ্ছে অনেক সময় লাগবে। আর যেহেতু অনেকগুলা পিঠাই তৈরি করবে, কিভাবে বানাচ্ছে আমি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। আর অনেক আনন্দ হচ্ছিল, এক একজন এক এক রকম কথা, হাসি ঠাট্টা ভরপুর ছিল, খুবই মজা লাগছিল আমার। আসলে সবসময় সবাই একত্র হয় না, হওয়া সম্ভব হয় না, যে যার মতো কাজে ব্যস্ত থাকে। যাই হোক, এই তো এটা আমার ভাবি দেখতে পাচ্ছেন, উনিও পিঠা বানাচ্ছিল। আমি কোনো কিছু করতেছিলাম না, আমি শুধু বসেছিলাম, আমাকে কোনো কাজ করতে দেওয়া হয়নি। আমি বসে বসে ভিডিও করছিলাম আর দেখছিলাম। এই পিঠা বানাতে অনেক সময় লেগেছিল, দুপুরের পরে খাবার দাবারের পরে পিঠা বানানো শুরু করে দিয়েছিল, কিন্তু পিঠাগুলো তৈরি করতে করতে রাত হয়ে গিয়েছিল। এই তো দেখতে পাচ্ছেন ছোট ছোট করে কুলি করে তারপরে বানানো হচ্ছে। আর এই পিঠা খেতে অসম্ভব ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল। আসলে অনেকগুলো পিঠা একসাথে তৈরি করলে কিন্তু খুব মজা হয় সেই পিঠাটা। আর এটা আমার অনেকজন দাওয়াত করেছিল, আমার ফুপিরা আসবে সকালবেলায়, সেজন্য রাত্রে পিঠাগুলো বানিয়ে নিয়েছিল। অনেকগুলো পিঠা বানিয়েছিল আর খেতে অনেক টেস্ট হয়েছিল। সেই ভিডিওগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আগামী কালকে। আমার ফুপিদের সঙ্গে সবার দাওয়াত ছিল, আসলে দাওয়াতের রান্না বা দাওয়াতের খাবার দাবারগুলো কিন্তু অনেক মজা হয়, অনেক টেস্ট হয় সেগুলো খেতে। আর এগুলো আমাদের মা চাচিরা মিলেই রান্না করেছিল, খুবই মজা হয়েছিল, ভীষণ মজা হয়েছিল খেতে। এই তো রাত হয়েছে পিঠা বানাতে বানাতে। আসলে শীতের দিনে এখনকার দিনটা তো খুব একটা বড় না, ছোট। আর সবাই হাতে হাতে মিলে কাজ করছিল, আমিও দেখতেছিলাম, আমি কোনো কিছু করিনি। তারপরে সবার সঙ্গে সময় কাটাচ্ছিলাম, ওনারাই সবকিছু করছিল, ভাবি, মা, চাচি। আমাকে কোনো কিছু করতে দেওয়া হয়নি, আমি বসেছিলাম। কালকে মা একা ছিল, সেজন্য কালকে দেখেছেন আমি রান্না করেছিলাম, সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। আর আজকে পিঠা বানাচ্ছে সবাই, আজকে আমি ফ্রি বসে আছি। আর যেহেতু এটা দুধ পুলি পিঠা, এটা বানাতে অনেক সময় লাগে। কালকে দেখিয়েছিলাম মা চিতই পিঠা বানিয়েছিল, সেগুলো আমি খেয়েছি, আমার বাচ্চারাও খেয়েছে। আজকে দুধ পুলি পিঠাটা বানানো হচ্ছে। এটা বানাতে বানাতে রাত আটটা নয়টা বেজে গিয়েছিল, নয়টার মতো বেজে গিয়েছিল। সবাই মিলেই করছিল, তারপরে অনেক সময় লেগেছে। আর এটা ছোট কুলি তো ছোট কুলির পিঠা বানাইতে অনেকটাই সময় লেগে যায়। বড় বড় করি করলে সেটা পিঠা বানাতে এতটা সময় লাগে না। আর এটার টেস্টটা কিন্তু খুবই মজা লাগে। এই তো এভাবে হাতের তালুর মধ্যে নিয়ে ছোট ছোট বল বানিয়ে তারপরে কুলিগুলো বানাচ্ছিল। আর অনেক আমার বাচ্চারাও অনেক মজা করছিল। আমার ভাইয়ের দুই ভাইয়ের দুই ছেলে আর একটা মেয়ে, ওরাও এসেছে, খুবই আনন্দ করছে বাচ্চাদেরকে নিয়ে। এই তো দেখতে পাচ্ছেন দৌড়াদৌড়ি লাফালাফি শুরু করেছে। ভীষণই আনন্দ হয় আসলে সবাই একত্রে হলে, পরিবারের সবাই সবসময় একত্রে হওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন রাতের বেলা, ওই যে ওইটা আমার বাবা, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, উনি একটু অসুস্থ। রাতের বেলা তাও নাতিদের নিয়ে যাচ্ছে ঘুরতে। আসলে খুব আনন্দ হচ্ছিল, আমি ভিডিও করছিলাম, সবাই দেখছিল যে কি করছি। এই যে এটা আমার চাচি, আমি আসলে চাচি বলি না, আমার পাঁচটা চাচা, আমি ওনাদের ছোট মা, মেজো মা এরকম বলেই ডাকি। আমার মা হচ্ছে সবার বড়। তা আমার মাকে গ্রামের সবাই, শুধু আমার চাচাতো ভাই বোন না, গ্রামের সবাই বড় মা বলে ডাকে। এগুলো আসলে এই ডাকগুলো খুবই মধুর, চাচা চাচি না বলার চেয়ে বড় মা বড় বাবা এগুলো বলে ডাকাটাই কিন্তু, এগুলো বলে ডাকলেই কিন্তু অনেক আনন্দ হয়, আত্মার ভিতরে ঢুকে যাওয়া যায়। এই তো দেখতে পাচ্ছেন আমার মা এখানে বল বল বানিয়ে দিচ্ছে, আমার চাচি যেটা ভরতেছিল আর কি, নারিকেলের যে নারকেল দিয়ে গুড় দিয়ে পাক দিয়েছিল সেটা নারিকেল ভরতেছিল। আর ওই তো আমার ভাবি, উনি পিঠাটা <laughs> তৈরি করছেন। এক একজন আসলে এক একটা কাজ করতেছে। আর ওই তো ওই পাশে যে আছে একটু দেখা গেল, ওইটা হচ্ছে আমার ফুপি। আমার তিনটা ফুপি, এক ফুপি অসুস্থ, বড়জন, সে আসতে পারেনি, আর দুই ফুপি এসেছিল।
আসলে খুব ভালো এনজয় করছিলাম, মজা লাগছিল, আনন্দ হচ্ছিল। কি বলবো আসলে ভাষায় প্রকাশ করার মতো নয় এই আনন্দগুলা। শীতের দিন তো দিনটা ছোট, সেজন্য কোনো কিছুই আসলে ঠিকভাবে করা যায় না। এক কাজ করতে গেলে দেখা যায় যে সন্ধ্যা হয়ে যায়। আর পিঠার কাজ তো অনেক ঝামেলা থাকে, অনেক সময়ের ব্যাপার, একা একা কিন্তু পিঠা বানানো যায় না। এই যে আমার ভাবি, উনি খুবই ভীষণ ভালো মানুষ, খুবই ভালো মন ওনার। উনি সবাইকে আসলে খুবই আনন্দ দিয়ে থাকেন, সবার সাথে হাসি ঠাট্টায় এসব করতে বেশি পছন্দ করেন। এই যে এটা হচ্ছে আমার মা। আমাকে আসলে কোনো কিছু করতে দেওয়া হয়নি, আমি চুপচাপ বসেছিলাম, সবার সাথে হাসি ঠাট্টা করছিলাম আর একটু একটু করে আপনাদের জন্য ভিডিও করছিলাম। আর একটা কথা আপনাদের বলা হয়নি, যারা আমার আজকের এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে দেবেন, এতে করে আমার পরবর্তী ভিডিওটি সহজেই পৌঁছে যাবে আপনার মোবাইলে। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা উৎসাহ বা আপনারা অনুপ্রেরণা না দিলে কিন্তু আসলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। এটা শুধু আমার ক্ষেত্রে না, সব ইউটিউবারদের ক্ষেত্রে। আপনারা প্লিজ সবার ভিডিও পুরোটাই দেখবেন আর কেমন লাগলো সেটা সবাইকেই কমেন্টস করে জানাবেন। সবাই মিলে কোনো কিছু তৈরি করার মধ্যে আসলে আনন্দটাই আলাদা, আর সবাই যদি একত্র হওয়া যায় তাহলে তো সেখানে অনেক মজা হয়। সবাই সবার সাথে আসলে এতটাই আন্তরিক সেটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আমার ভাবিরা ভীষণই ভালো, দুইটা ভাবি আমার, তো ওনারা খুবই ভালো, ছোট ছোট বাচ্চা, তারপরে কিন্তু অনেকটাই সময় দিচ্ছিল। এক একজন এক এক কথা বলছিল, খুব আনন্দ হচ্ছিল, সবাই খুব হাসি ঠাট্টায় ছিলাম। আর এই তো দেখছেন আমার মা, বললাম একা থাকে বাড়িতে, উনি আসলে রান্না ঘরে আসলে এই মাটির চুলায় খুব একটা বেশি রান্না করেন না, উনি গ্যাসেই রান্না করেন। তারপরে এই পিঠা টিটার এগুলা কাজে যখন হয় তখন আসলে এই যে চুলায় আসা হয়, কিন্তু লাইটের আলোটা এতটাই কম ছিল ভালোভাবে দেখা যাচ্ছিল না, সেজন্য এই তো আমি টর্চ লাইট ধরেছিলাম আর কিভাবে পিঠা বানাচ্ছে সেটা আপনাদের সঙ্গে সেই ভিডিওটা করছিলাম। আগে প্রথমে হয়েছে গুড়টাকে ভালোভাবে জাল দিয়ে নিয়েছে, তারপরে এই যে পিঠাগুলো দিচ্ছে। তবে সবগুলো পিঠা কিন্তু একবারে দিচ্ছে না, স্টেপ বাই স্টেপ দিচ্ছে। সবগুলো পিঠা নাকি একত্রে দিলে দলা পাকিয়ে যেতে পারে, সেজন্য কিছু পিঠা দিয়েছে, তারপরে নেড়ে চেড়ে তারপরে আবার বারে বারে পিঠাগুলো দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গুড়, দুধটা কিন্তু এখনো দেওয়া হয়নি, দুধটা পরে দিবে। আর বড় একটা ডিশের মধ্যে কিন্তু অনেক প্রচুর পিঠা বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন।
আর পিঠাগুলো এত ভালো হয়েছিল, খুবই ভালো হয়েছিল খেতে। আর একটা পিঠাও ভেঙে যায়নি, সবগুলো পিঠাই একদম খুবই সুন্দর হয়েছে। এই তো পিঠাগুলো সার্ভ করার পরে আপনাদের দেখাচ্ছি, ডিশে পাতিলে অনেকগুলো পিঠা হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার একটি কালার এসেছে। গুড়ের মধ্যে দেওয়ার পরে তারপরে দুধ দিয়ে অনেকক্ষণ এটাকে জাল দিয়ে নিয়েছে। আর পিঠার কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এই পিঠাটা খেতেও বেশ ভালো হয়েছিল। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। কালকে আপনাদেরকে ফুল দেখিয়েছি, অনেকে ফুল পছন্দ করেছেন, আমাকে বলেছে ফুলগুলো নাকি ভীষণই সুন্দর। আসলেই খুবই সুন্দর, অনেক ফুল ফুটেছে গাছে। আর আমার ফুল হাত দিয়ে ছুঁয়ে দেখতে ভীষণই ভালো লাগে। এই তো ছুঁয়ে ছুঁয়ে দেখছিলাম কত সুন্দর অনেকগুলো ফুল ফুটেছে। আমাদের বাড়িটা আসলে অনেকটাই সুন্দর, সব গাছ লাগানো আছে। এই তো ওইটা হচ্ছে আমার ভাই, মেজো ভাই। আর মেজো আর মেজো ভাইকে নিয়ে আমার দুই মেয়ে বেড়াতে গিয়েছিল, একটু হাঁটাহাঁটি করে আসলো। ওরা আসলে মামার সঙ্গে, মামাকে পেলে আর ছাড়তেই চায়। আর আমার ভাই দুইটাও আমার মেয়ে দুইটাকে খুবই পছন্দ করে, খুবই ভালোবাসে। যতক্ষণ বাড়িতে থাকবে আমার মেয়ে দুইটা সারাক্ষণ মামা মামির সাথেই থাকে। এই তো দেখতে পাচ্ছেন অনেক ফুল, অনেক সুন্দর লাগছে। আমার মেয়েরাও দেখতেছিল। এই যে কত সুন্দর ফুল ফুটেছে, খুব ভালো লাগে আসলে এই ফুলগুলো দেখতে। সকালবেলার পরে দুপুরবেলায় অনেক লোকজন এসেছিল, আসলে আত্মীয় স্বজন সবাই এসেছিল। এই যে কালকে বলেছিলাম আমার মা অনেক পেঁপে গাছ লাগিয়েছে, প্রচুর পেঁপে এসেছে। এই তো দেখতে পাচ্ছেন অনেক পেঁপে ধরেছে গাছে। আর পেঁপেগুলো খুবই মিষ্টি, আমার বাবা পাকলে তারপরে খায়, উনি পেঁপে খেতে ভীষণ পছন্দ করেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমার মেয়ে দৌড়াদৌড়ি করতেছে, খুব আনন্দ পাচ্ছে সবাইকে দেখে। অনেক পোলাপান এসেছিল, আশেপাশে বাড়িতে অনেক পোলাপান আছে, বাচ্চা আছে, তারাও এসেছিল। সবাই মিলে আসলে আনন্দময় একটা স্মৃতি বা আনন্দময় একটা সময়, এগুলো আসলে সব সময় পাওয়া যায় না, তার কারণেই কিছু ভিডিও শুট করে রেখেছি। আর এই তো মরিচ গাছ দেখেন কত সুন্দর মরিচ এসেছে। যাই হোক যাই হয়, তারপরে কিন্তু যথেষ্ট নিজের গাছের ফল বা নিজের গাছের সবজি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।